আলহামদুলিল্লাহ, ভালো একটা সংবাদ নিয়ে আসছি। দিন শেষে নানান শঙ্কা টঙ্কার পর শেষ দিকে আপনাদেরকে একটা ভালো সংবাদ দিচ্ছি, ধামাকা দেখিয়েছে আলহামদুলিল্লাহ। এমন একটা পদ্ধতি অবলম্বন করার জন্য বিশ্বের 50টা দেশের কাছে একটা চিঠি পাঠিয়েছে। আমি বিশ্বাস করি এই চিঠি 50টা দেশ যদি অ্যাকসেপ্ট করে আগামী 24 ঘন্টায়, অনলি 24 আওয়ার্স এর মাঝখানেই কি আছে এই চিঠিতে।
বাংলাদেশের জন্য সুখবর হচ্ছে, রাজনৈতিক এতটা অস্থিরতার মধ্যেও অসাধারণ কাজ এটা বাংলাদেশের। কল্পনা করতে পারেন যদি আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা থাকতো। What a good news for Bangladesh, what a good news for Bangladesh, ladies and gentlemen.
অসম্ভবকে সম্ভব করেছেন পিনাকি ভট্টাচার্য। 54 বছরের মিথ কার্যত ভেঙে দিয়েছেন। পিনাকি যে কাজটা করেছেন, যে সাহস করে, এই সাহস বাংলাদেশের দ্বিতীয় আর কারণে একমাত্র পিনাকি ভট্টাচার্য তিনি পেরেছেন। এটা 54 বছরের ইতিহাস বদলে যাওয়ার কথা, পারসেপশন বদলে গেছে, তরুণ প্রজন্ম এটা বিশ্বাস করে।
বহু প্রতীক্ষার অবসান ঘটবে আগামী রোববার, চমকে উঠবে সবাই। আগামী রোববার মানে 24শে আগস্ট কি ঘটতে যাচ্ছে? জাতির বহু আকাঙ্ক্ষিত একটি বিষয়ের অবসান ঘটবে।
একাধিক চমক। আমার কাছে বরং অন্য দুটো বিষয়কে একটু চমকপ্রদ মনে হয়েছে। এখন অবধি চমক চলছেই, নানাভাবে, নানা রূপে, নানা ঢঙে। আমরা জানি না এই চমক আর কতদিন চলবে, কোথায় গিয়ে শেষ হবে।
সজীব ওয়াজেদ জয়কে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার দেশ পত্রিকায় রিপোর্ট হয়েছে, তারা বলছেন যে সজীব ওয়াজেদ জয় লাপাত্তা, তাকে আসলেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
একই বলে ওস্তাদের মার শেষ রাতে। শেখ হাসিনার খুব শখ ছিল পদ্মা সেতুকে কেন্দ্র করে যে ডক্টর ইউনূসকে পদ্মার মধ্যে দুইটা চুবনি যেন মরে না যায় সেটাও খেয়াল রাখতে হবে, সচেতন মায়া আছে, মায়া। আচ্ছা যাই হোক, তো এরপর পর তিনি ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে শায়েস্তা করতে চাইছেন, এমনকি আওয়ামী লীগের একদম গ্রাম পর্যায়ে থাকাও আওয়ামী লীগ পাগল যে নেতাগুলো ছিল তারাও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে অনেক ইয়ে করছে। আবার তৎকালীন প্রেক্ষাপটে আমাদের অনেক নেতারা, জামাতের নেতারাও আমি দেখছি বা আলেমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদি ইউনূস ডাকতো, তবে ক্ষমতায় বসার পরে এগুলো আবার পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, আলোচনা ওইদিকে না। ডক্টর ইউনূসকে আপনি মুখে মুখে ডাকতেন, আপনি নাই ডাকা বন্ধ, কিন্তু শেখ হাসিনার জন্য ডক্টর ইউনূস যে পানিশমেন্ট তৈরি করছে এটা একটা হিউজ মানে ডিফারেন্ট টাইপের অফ পানিশমেন্ট বা সাজা বলে আমি মনে করি। কারণ একটা জেনারেশন তৈরি হয় শিখতে শিখতে, পড়তে পড়তে, তাই না? একসময় আমরা আমাদের পাঠ্য বইগুলোতে সাতজন বীরশ্রেষ্ঠের জীবন কাহিনী পড়ছি, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবন পড়ছি, মহানবীর দয়া, এরকম বিভিন্ন কিছু পড়ছি। আমি জানি না এখন আর বাচ্চাদের পাঠ্য বইগুলো আছে কিনা, সেখানে নতুন অনেক কিছু জায়গা নিছে। তবে এইবার ডক্টর ইউনূস সরকার ক্ষমতা ছাড়ার আগে নতুন একটা সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন এবং এটা বাস্তবায়ন করেও যাচ্ছেন। আর খুব বেশি দিন না, পরীক্ষাতে প্রশ্ন আসবে যে আপনার গণহত্যাকারীকে পোলাপাইন লিখবে শেখ হাসিনা, সঠিক উত্তর হিসাবে মার্ক পেতে যাচ্ছে। কথা বলছি বিভিন্ন শ্রেণীর যে পাঠ্য বই আছে, জাতীয় পাঠ্যপুস্তক, সেই জাতীয় পাঠ্যপুস্তকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ঘটনা অন্তর্ভুক্তির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো আসিফ ভুইয়া যে কাজটা করেন, অবশ্যই সরকারের সাথে বা মন্ত্রিপরিষদ বৈঠকে বিষয়গুলো নিয়ে আলোচনা হয় জাতীয় পাঠ্যপুস্তকের বিষয়।
গতকালকে ফেসবুকে এক বার্তা দিয়েছে আসিফ, সেখানে সে বলছে, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে 24-এর গণঅভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। এখন আসিফের বক্তব্য হচ্ছে যে আপনার বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে 2024 খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক 4টি জাতীয় নির্বাচনের তথ্য। পোস্টে তিনি শেয়ার করছেন, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসাবে যুক্ত করা হচ্ছে শেখ হাসিনার নাম। পোস্টারে আরো উল্লেখ করা হয়েছে, আগামী 2026 শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে 24 সালের জুলাই আগস্টের এই ইতিহাস। এখন এতে লাভটা কার হবে? মানে এমনি তো আমাদের ইতিহাসে হয়তো 5 জন যারা নায়ক আছেন এই জুলাই আগস্টের তাদের নাম টাম থাকবে, বাট এতে টেকনিক্যালি একটা লাভ হবে হচ্ছে বিএনপির। বিএনপির কেন লাভ হবে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন মুক্তিযুদ্ধ নিয়ে বা আরো বিভিন্ন ইস্যুতে আপনার জিয়াউর রহমানকে নিয়ে বা বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করতেন, মুখে মুখে বলতেন, গণমাধ্যমে আসতো, ভিডিও ভাইরাল হইতো, কিন্তু পাঠ্যপুস্তকে ছিল না। তো বিএনপির জন্য যেই কাজটা, এটা অনেকটা ডক্টর ইউনূস সরকার কিন্তু করে দিয়ে যাচ্ছে। কারণ বিএনপি এসে বলবে পাঠ্যপুস্তক থেকে তো এটা সরানোর সুযোগ নাই। হ্যাঁ, অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসলে যেই সরকারের মাধ্যমে আসুক, যেই নেতৃত্বের মাধ্যমে আসুক, তারা আসার আগ পর্যন্ত এটা পাঠ্য বই থেকে সরবে না। তখন হয়তো আমরা আবার 24 নিয়ে এদেশের গণমাধ্যম, এদেশের মিডিয়া, এদেশের সরকার, এদেশের প্রশাসন সবাই হয়তো ভিন্ন আরো কিছু তথ্য দিবে। তবে এই মুহূর্তে শেখ হাসিনার মানে যে পানিশমেন্টের ইস্যুটা টেকনিক্যালি এটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। মানে এখন গণহত্যাকারী নামটা অটোমেটিক বাচ্চাদের কাছে হয়তো অনেক দাদ্য তাকা হবে, আরো অনেক কিছু করা হবে। ছোটবেলা বাচ্চারা যখন পড়বে বইটই, তো সেখানে একটা ভিন্ন রকম চরিত্রে <laughs> আপনার বাচ্চাদের অন্তরে শেখ হাসিনার জন্য জায়গা তৈরির চেষ্টা হয়তো করা হচ্ছে।
বাংলাদেশের জন্য সুখবর হচ্ছে, রাজনৈতিক এতটা অস্থিরতার মধ্যেও বাংলাদেশের জন্য সুখবর হলো বাংলাদেশের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই বেড়েছে 20%, 20%, $1.9, $1.9 billion। Ladies and gentlemen, কল্পনা করতে পারেন যখন বলা হচ্ছিল আশিক চৌধুরী কিছুই করে নাই, খালি বক্তব্য দেয়, এগুলো আমরাও পারি, অনেকেই অনেককে উপস্থাপন করার চেষ্টা করেছেন যে he is better off than Ashik Chowdhury, right? মনে আছে? এই অস্থিরতার মধ্যেও বাংলাদেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ওয়াজ মানে বেড়েছে, it was frozen, I mean during the last government's time. Ladies and gentlemen, অসাধারণ কাজ এটা বাংলাদেশের। কল্পনা করতে পারেন যদি আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা থাকতো, সব বিশেষ করে জামায়াত বিএনপি ঐক্য ধরে এই সরকারকে সহযোগিতা করতো, এনসিপি এরা সবাই মিলে, বাংলাদেশ কোথায় যেত কল্পনা করতে পারেন? লেডিস এন্ড জেন্টলম্যান, আকাশে উঠতো বাংলাদেশ এখন। এত এই অনির্বাচিত সরকারের সময়ও বাংলাদেশের গার্মেন্টস industry is flourishing right now, মানে আকাশে উঠতেছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। মানে এই ধরনের মানে অর্ডার বাংলাদেশে আসতেছে ইউরোপ এবং আমেরিকা থেকে, কল্পনা করতে পারবেন আপনারা। গার্মেন্টসের মালিকরা চুররা এখন কোনো কথাই বলতেছে না। এখন বুঝছেন? আর যদি একটু খারাপ হতো তাহলে এই সরকারকে দোষে শেখ হাসিনা ভালো ছিল, এই ছিল, সে মানে কত কিছু বলতো, কিন্তু কোনোভাবেই পারতেছে না। কেননা এটা বললে পুরাই অন্যায় হয়ে যাবে। মানুষ, আমার কাছে রিসিট আছে প্রতিদিন এক একটা গার্মেন্টসের কী ধরনের, আমি এটা প্রকাশ করতে পারি না because of the secrecy. আর না হলে আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম, তারপর আমি করবো, আমি পোস্ট দেবো, বুঝছেন? কারণ তখন তারা ইনভেস্টিগেট করে খেয়ে দেয় আমাকে, এটা একটা বিশাল বিশাল সমস্যা, বুঝছেন? তো বিশ্বাস করেন, garments industry booming right now, flourishing. আমি যদি এখন বাংলাদেশে থাকতাম, আমার যদি পার্টনার থাকতাম, আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্থাপন করতাম। আমেরিকা অর্ডার দিয়া বাংলাদেশের গার্মেন্টসের মালিকদেরকে বলছে, you know what, you হালার পুতেরা, I'm sorry for my language, এটা নোয়াখালী ভাষা বলে হালার পোয়ালা, মানে এটা আমি শিখেছি যে কোনো এক জায়গা থেকে, আমি সরি। তো <clears throat> আমি আপনাদেরকে গার্মেন্টসের মালিক তোদেরকে পাগল করে দিব, শেখ হাসিনাকে নিয়ে আর কথা বলতে পারবি না, ভারতকে নিয়ে কথা বলতে পারবি না, ডক্টর ইউনূসকে নিয়ে নেগেটিভ কথা বলতে পারবি না, বুঝছেন? ইউরোপে গার্মেন্টস রপ্তানি বেড়েছে, can imagine this? এখন যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সরকারকে খালি সহযোগিতা করতে পারতাম, বিএনপি যারা আছেন তারা, জামায়াত, দুটো দল খালি এই সরকারকে বলতো, you guys go ahead, we are with you, and please, I mean, declare a time frame of the election. I mean, rather than now, আমি বলছি এখন তার কেওসের মাধ্যমে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, আমরা আপনাকে 1 বছর দিলাম, 2 বছর দিলাম, এর ভিতরে আমরা আমাদের রেডি হচ্ছি, আপনারা ডেট বলে দেন, নির্বাচন হবে। বাংলাদেশ এখন আকাশে উঠতো, বাট আনফর্চুনেটলি ডিডন্ট হ্যাপেন। কারণ ভারত আর শেখ হাসিনার বিশেষ করে এই মানে গোপন ষড়যন্ত্রে পড়ে বিএনপি বিপদগ্রস্ত হয়ে গেছে। This is sad news. দেশটা কোথায় যেত বাংলাদেশের ইতিহাসে এই মুহূর্তে? দেখেন অর্থনৈতিক অবস্থার আমি একটা স্ট্যাটিস্টিক্স দিই। দেখুন, আমরা দল করতে পারি, কিন্তু দেশ সবার আগে মনে রাখবেন। বাংলাদেশের রিজার্ভ ঐতিহাসিকভাবে 20-25 বছরের ভিতরে সবচেয়ে স্টেবল এবং সবচেয়ে বেশি এই মুহূর্তে জেনুইন রিজার্ভ। এর আগে $48 বিলিয়ন যখন আওয়ামী লীগ দিয়েছে, it was a fake manipulated statistics. Even system follow করে যে রিজার্ভ, যদি ওই সিস্টেম ফলো করে ডক্টর ইউনূস গভর্নমেন্ট, বাংলাদেশের রিজার্ভ এখন $55 বিলিয়ন এই মুহূর্তে, একদম genuine reserve $30 billion, right, $31 billion হয়ে যাবে এই 1 তারিখের ভিতরেই। Just think about that, ladies and gentlemen. Bangladesh কোথায় যাচ্ছে, কেন বাংলাদেশের মানুষ হাহাকারে নেই? What a good news for Bangladesh, ladies and gentlemen. But unfortunately আমাদের রাজনৈতিক অস্থিরতা আমাদেরকে ধ্বংস করে দিতে পারে। It's too sunny or too, I mean, honestly speaking, but আমি তারপরে আমি পছন্দ করি এগুলা। সো আপনি দেখেন অবস্থা, আমরা কোন জায়গাতে আছি। যদি আমরা পারতাম তাহলে আমাদের দেশটা কোথায় নিয়ে যেত। এটা হচ্ছে গুড নিউজ ফর বাংলাদেশ।
বাংলাদেশের রাজনীতিতে মৌলবাদ ইস্যুটা হঠাৎ করে আবার খুব জোরে সোরে প্রচার হতে শুরু করেছে। আমরা দেখেছি বিগত শেখ হাসিনার সময়ে একেবারে তার সেই 2009 সাল থেকে শুরু করে তার বিদায়ের আগ মুহূর্ত পর্যন্ত এই মৌলবাদ ইস্যুকে এত বেশি করে প্রচার প্রচারণা চালানো হয়েছে যে মনে হয়েছে এই মৌলবাদটাই শেখ হাসিনার টিকে থাকার একমাত্র মূল মন্ত্র। সে বাংলাদেশে মৌলবাদের উত্থান যেন কোনো মতো অবস্থায় না ঘটে, মৌলবাদের উত্থান বাংলাদেশে ঘটতে যাচ্ছে, শেখ হাসিনা সেদিকে খুব প্রবলভাবে পিছন থেকে ধাক্কা দিয়ে সে ঠেকিয়ে রেখেছে, এরকম একটা ভাব তখন দেখানো হয়েছে। এবং এরই ধারাবাহিকতায় বিভিন্ন সময়ে জঙ্গি নাটক সাজানো হয়েছে, আলেম ওলামা পীর মাশায়েখদেরকে নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে, জেলে পুরে রাখা হয়েছে, তাদেরকে স্পেস দেওয়া হয় নাই, কোনো কথা বলতে দেওয়া হয় নাই, এমনকি রমজান মাসে ইফতার প্রোগ্রাম পর্যন্ত আয়োজন করতে দেওয়া হয় নাই ধর্মীয় দলগুলোকে। এবং আমরা দেখেছি যে এই ডক্ট্রিনটা এসেছে কাঁটাতারের বেড়ার ওপার থেকে। তারা যে ডক্ট্রিন শেখ হাসিনাকে দিয়েছিল, শেখ হাসিনা ঠিক সেভাবেই যেন 90% মুসলমানের এই বাংলাদেশে ধর্মীয় সম্প্রদায় তথা মুসলমানেরা কোন রকম স্পেস না পায় এবং ধর্ম নিয়ে কোনো কথা বলতে না পারে, এইরকম একটা বিষয় কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শেখ হাসিনা 5 আগস্ট 2024 সালে বাংলাদেশ থেকে তাকে পালিয়ে যেতে বাধ্য করা হলেও হঠাৎ করে তার বিদায়ের কিছুদিন পরেই আবার ভারত যখন দেখলো যে সেখানে শেখ হাসিনা তাদের হাতের যে গুটি সেটি ফসকে গেছে, কংগ্রেসের যিনি সব বর্তমান প্রধান রাহুল গান্ধী, তিনি আমেরিকায় গিয়ে সেখানে মৌলবাদের ইস্যুটা প্রথম তুললেন যে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের উত্থান দেখতে পাচ্ছি, চরমপন্থার উত্থান আমরা দেখতে পাচ্ছি। এই ঘটনার কয়েকদিন পরেই এটাকে বাংলাদেশের প্রথম আলো এবং ডেইলি স্টার অত্যন্ত ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করলেন। তারপরে কয়েকদিন পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকার নিলেন প্রথম আলোর এক সাংবাদিক। তিনি প্রশ্ন করতে করতে এক পর্যায়ে তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে প্রশ্ন করলেন যে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের যে উত্থান, এটিকে আপনারা লক্ষ্য করছেন কিনা বা এটিকে কিভাবে দেখছেন? চিন্তা করুন, প্রশ্ন কিন্তু ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে আসে নাই, বরং ওই সাংবাদিক তাকে এই প্রশ্ন ছুড়ে দিয়েছে, যেন বিষয়টা এরকম যে মাছের সামনে মাছ, তুমি টোপ খাবে না, তুমি বড়শি গিলবে না, এই নাও টোপ তোমাকে দিলাম, তুমি এখন গিলতে বাধ্য। আর ঠিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই চতুর সাংবাদিকের এই টোপ তিনি ঘুপ করে গিলে ফেললেন। তিনি বললেন যে হ্যাঁ, বাংলাদেশে আমরা ধর্মীয় মৌলবাদের উত্থান দেখতে পাচ্ছি, এতে আমরা খুবই উদ্বিগ্ন। এবং তিনি শব্দটা এভাবে উচ্চারণ করলেন যে আমরা দক্ষিণপন্থী রাজনীতির উদ্ভব দেখতে পাচ্ছি। বলা বাহুল্য, এখানে কিন্তু এই দক্ষিণপন্থী রাজনীতি বলতে তিনি বাংলাদেশে বিশেষ করে জামাত ইসলাম এবং চরমোনাই হেফাজত ইসলাম দিয়ে এই যে ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো আছে, এগুলোকে কিন্তু তিনি বুঝিয়েছেন। আচ্ছা, ফখরুল ইসলাম আলমগীরের এই কথার কয়েকদিন পরেই ভারতে বাংলাদেশের যিনি একসময়ের হাই কমিশনার ছিলেন পঙ্কজ শরণ, তিনিও ঠিক একই বয়ান মাঠে ছাড়লেন যে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদের উত্থান আমরা দেখতে পাচ্ছি, কোন আমরা এতে উদ্বিগ্ন। মানে প্রতিটা মুহূর্তে ভারত বাংলাদেশের ধর্মীয় মৌলবাদ খুঁজে বেড়ায় এবং এতে তারা উদ্বিগ্ন হয়। আর আমাদের বাংলাদেশের যে রাজনীতিবিদেরা, মনে হয় তারা কোনো না কোনো ভাবে তাদের অদৃশ্য কোনো একটা সুতা ভারতের রাজনীতির সাথে এমন ভাবে গেঁথে আছে যে তারা ভারত যা চায় তাদেরকে সেটা বলতেই হবে এবং ভারতকে খুশি করেই যেন এদেশে রাজনীতি করতে হবে, না হলে বাংলাদেশ টিকবে না, এরকম একটা তাদের অবস্থা। মানে বাংলাদেশের জনগণের প্রতি এদের বিন্দুমাত্র কোনো আস্থা নাই। বাংলাদেশের জনগণ যে তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসাতে পারে এবং বাংলাদেশের জনগণই তাদেরকে যে কোনো ভাবে ক্ষমতা থেকে নামাতে পারে, এই আস্থা কেউ রাখতে নারাজ। শেখ হাসিনাও এই আস্থা রাখে নাই, ভারতের উপরে সে আস্থা রেখেছে যে ভারত তাকে এখানে ক্ষমতায় টিকিয়ে রাখবে। এখন আমরা আবার যাদেরকে ভাবি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হিসেবে যারা আসবে তা হিসেবে যাদেরকে আমরা কল্পনা করছি, এরাও মনে হচ্ছে আবার সেই পুরনো সুর, আবার সেই পুরনো গান, সেই একই কথা আবার নতুন মোড়কে তারা বলা শুরু করেছে। মুসলমান সংখ্যাধিক্য একটি দেশে কেউ ইসলামের কথা বলতে পারবে না, তার ধর্মের কথা বলতে পারবে না, বললেই সেটা মৌলবাদ হয়ে যাবে, ধর্মীয় মৌলবাদ হয়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। তারা যেমন ধর্মীয় মৌলবাদের বিষয়ে উদ্বিগ্ন, আমরাও তেমনি তারা কোন পথের রাজনীতি করছে, কোন দিকের রাজনীতি করছে, এটি ভেবে আমরা খুবই উদ্বিগ্ন হচ্ছি।
অসম্ভবকে সম্ভব করেছেন পিনাকি ভট্টাচার্য। 54 বছরের মিথ কার্যত ভেঙে দিয়েছেন। এবং পিনাকি ভট্টাচার্যের হাইপোথিসিস বলেন আর ফাইন্ডিংস বলেন, যাই বলেন, ওটা নিয়ে বাংলাদেশে একটা নতুন অধ্যায় রচিত হতে যাচ্ছে। তোলপাড় অলরেডি শুরু হয়েছে এবং আরো অনেক কিছু হবে, জাস্ট ওয়েট।
দর্শক, কথা বলছি 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কতজন লোক শহীদ হয়েছে, 30 লাখ না 2000, এটা নিয়ে। তাই পিনাকি যেটা বলেছেন ওটাকে আমি জাস্ট হাইপোথিসিস বলতে রাজি নই। পিনাকি যেভাবে প্রেজেন্টেশন করেছেন, উনি তো একটা মেথোডোলজি মেনে মূলত প্রমাণ করেছেন যে 2000-এর বেশি না, রেফারেন্স দিয়েছেন, ওটা ফাইন্ডিংস 2000। তবে হ্যাঁ, সরকার কোনো একটা কমিশন গঠন করে একটা চূড়ান্ত সংখ্যা নির্ধারণ করার জন্য বা সঠিক সংখ্যা নির্ধারণ করার জন্য কমিশন গঠন করে কাজ করতে পারে। এখন পিনাকি যে কাজটা করেছেন, যে সাহস করে, এই সাহস বাংলাদেশের দ্বিতীয় আর কারণে। যেমন বিএনপিকে আওয়ামী লীগ রাজাকারদের দল, রাজাকারদের পৃষ্ঠপোষক, জিয়াউর রহমান পাকিস্তানের চর, খালেদা জিয়া রাজাকার, পাকিস্তানিদের সার্ভিস দিতেন, অনেক কিছু বলেছে। সেই বিএনপি এখন হুবহু আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করেছে। মির্জা ফখরুল বলছেন যে ৭১কে ভুলিয়ে দেওয়ার প্রচ্ছন্ন চেষ্টা চলছে। অতএব এই বিএনপি তো সত্য বলার কোনো সাহসই নেই, বরং আওয়ামী ন্যারেটিভ স্বার্থের প্রয়োজনে মেনে নেওয়াই হচ্ছে বিএনপির মানহাজ। জামাত ইসলামী ৭১ কেন্দ্রিক সত্য বলবে, এটা অসম্ভব। জামাত ক্ষমতায় আসলেও, জামাত যদি 300 আসনের 299 আসন পেয়ে ক্ষমতায় আসে, সরকার গঠন করে, তারপরেও 1971 সালে 30 লাখ নিয়ে প্রশ্ন তোলার সাহস জামাতের কারণে। জামাত আনুষ্ঠানিকভাবে এটা পারবে না। অথচ এটা একটা সত্য, আপনাকে প্রশ্ন তুলতে হবে, সত্যটা বের করেন। এটা পিনাকি করেছেন, তো পিনাকি তো করেছেন এই 30 লাখে 3 লাখও বলেন না, 2000 বলেছেন। এটা তিনি নিজের মনের মতো বলেছেন তা না, এটা একটা গবেষণা। এখন এই জায়গায় একটা সময় ছিল যে এই প্রশ্ন তোলাটা অসম্ভব ছিল, অথবা জনগণের মধ্যে এই আলোচনাটা আপনি ছড়িয়ে দিবেন যে শহীদ 30 লাখ না 3 লাখ, এটি অসম্ভব ছিল, 2000 তো কল্পনা করা যেত না। কিন্তু 5 আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশে এই পরিবেশ তৈরি হয়েছে। এই পরিবেশ তৈরি হলো কোনো রাজনৈতিক দলের পক্ষে বা রাজনীতির সাথে রিলেটেড কেউ এটা সাহস করতো না, একমাত্র পিনাকি ভট্টাচার্য তিনি পেরেছেন। এবং দেখেন মানুষ বিশ্বাস করছে। মানুষ এতদিন ধারণা করতো 30 লাখ না 3 লাখ, এখন মানুষ বিশ্বাস করে আসলে 2000। এবং পিনাকির এই ফাইন্ডিংসের সমর্থনে আরো অনেক গবেষণা বের হচ্ছে। যে পরিমাণ বলা হয় তাতে 4% লোক মারা যাওয়ার কথা, শেখ মুজিব যেটা বলেছে, মানে প্রত্যেক 100 জনের 4 জন। কই আমরা তো ওরকম দেখি না, প্রত্যেক গ্রাম থেকে অনেক লোক মিসিং হওয়ার কথা। এই জায়গায় নতুন প্রজন্ম জেনজি পিনাকির বক্তব্য বিশ্বাস করতে শুরু করেছে। হাজার লক্ষ কোটি মানুষ পিনাকির বক্তব্য মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে যে না, 2000 এইটাই সত্য, এতদিন যা শুনেছি ওটা পুরোটাই বাটপারি, মিথ্যা, ধান্দাবাজি। এখন পিনাকি তো চ্যালেঞ্জ দিয়েছেন, ভাই আমি একটা রিসার্চ করেছি, এটা আপনাকে মানতে হবে না, আপনি এটা একটা কমিশন গঠন করে বা যেভাবে হোক আপনি তদন্ত করে, বিভিন্ন সিস্টেম তো আছে, আপনি এই সংখ্যাটা নির্ধারণ করে দেন। পিনাকি তো আর গায়ের জোরে বলছে না, আর পিনাকি তো স্বাধীনতাকে অস্বীকার করছে না, কিন্তু তিনি সাহস করে 2000 এই কথাটা বলেছেন এবং মানুষের কাছে প্রচার করেছেন, বিশ্বাস করেছে। এটা 54 বছরের ইতিহাস বদলে যাওয়ার ঘটনা, পারসেপশন বদলে গেছে, তরুণ প্রজন্ম এটা বিশ্বাস করে। একটা সময় তো এগুলো প্রশ্নই করা যেত না। যেমন শেখ মুজিবকে শেখ মুজিব কেউ সাহস করতো না বলতে। তারেক জিয়াও বলতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কোন পটুয়াখালীর কোন একটা কলেজের ইসলামিক স্টাডিজের শিক্ষক একবার 15 আগস্টের একটা প্রোগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভাবে নাম বলে শেখ মুজিবুর রহমান শুধু এভাবে বলেছিল, তার চাকরি চলে গেছে। আমাদের মতো বিপ্লবী লোক যারা হাসিনা এবং আওয়ামী লীগের কট্টর সমালোচক ছিলাম, আপনারা জানেন, তা আমরা কখনো শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বলার সাহস পাইনি। বঙ্গবন্ধু জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এভাবে আমাদেরকে বলতে হয়েছে। কেন আমাদেরকে দেশে আসতে হয়েছে? পরিবার দেশে থাকতো, এদের বেঁচে থাকতে হবে, এই জন্য। শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বলে কেউ জীবিত থাকতে পারেনি, ভালো থাকতে পারেনি, হয় গুমের শিকার হয়েছে, নইলে হত্যার শিকার হয়েছে, চাকরি গেছে, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। শেখ মুজিবুর রহমানকে শেখ মুজিব বললে অন্য কোনো গালি দেওয়ার প্রয়োজন ছিল না। এখন তো শেখ মুজিবের সব মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছে। এখন শেখ মুজিবকে কেউ বঙ্গবন্ধু বললে তাকে ধরে, তাকে গালি দেয়। শেখ মুজিবকে শেমু, শেমু গুন্ডা, শেখ মুজিব এভাবে বলতে হয়। তো এই জায়গায় সত্য বলার, সত্য প্রচারের, সত্য মেনে নেওয়ার একটা স্পেস তৈরি হয়েছে, যেটা এতদিন ছিল না। হাসিনা এক অ্যাবসলিউট ফ্যাসিজম কায়েম করে রেখেছিল, যেখানে সত্য মনে মনে মেনে নেওয়ার স্বাধীনতাও ছিল না। এবার সেই পরিবেশ এসেছে, পিনাকের থিসিস মানুষ বিশ্বাস করছে, 2000 মানুষ মারা গেছে। তো এই জায়গায় সাংবাদিক ইলিয়াস যে কাজটা করেছে, সাংবাদিক ইলিয়াস কিন্তু হাসিনার আমলেও যুক্তরাষ্ট্রে বসে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ বা মুক্তিযুদ্ধকে যেভাবে ব্যাখ্যা করতো, 1971 সালে গোলাম আজম যে ব্যাখ্যা দিত ওটা জামাতও এখন গ্রহণ করে না, ওইটা সাংবাদিক ইলিয়াস গ্রহণ করতো। 1971 সালে 30 লাখ না 2000, এটা নিয়ে গবেষণা হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার, সত্যটা আমাদের জানার অধিকার। এই যে মিথ্যা 30 লক্ষ বা এই হুজুং বাজাং, এগুলো একটা প্রতারণা, এটা শহীদদের রক্তের প্রতিও এক ধরনের অবমাননা। এই জন্য অরিজিনাল পিকচার আমাদের সামনে আসা দরকার। এর মানে কি, সরকারের প্রভাবশালী লোক ইঙ্গিত দিয়েছে, হয়তোবা ডক্টর ইউনূস সরকারই 1971 সালে কতজন শহীদ হয়েছিল এটা তদন্তের জন্য বের করার জন্য কমিশন গঠন করে দিতে পারে। শফিকুল আলম যেহেতু ফেসবুক পোস্ট দিয়েছেন, এটা হতে পারে। এখন সরকার যদি এই কাজটা করে তাহলে তো ওই 30 লাখ এমনি, 30 লাখ তো এমনিতেই ভুয়া, এটা পাগলও বুঝে, কিন্তু তারপরও কেউ সাহস পেত না এটা ভুয়া বলতে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে বসে দুই একজনে বলতো ভুয়া। খালেদা জিয়া প্রশ্ন তুলেছেন, আর বিএনপি এখন 30 লাখকে অহির মতো গ্রহণ করছে। তো দর্শক, শফিকুল আলমের ফেসবুক পোস্ট ইংরেজিতে, সত্যের মুখোমুখি হতে হবে 1971 নিয়ে। আমি মনে করি এই লেখাটা আরেকটা দলিল হবে, আরেকটা সাপোর্টিং এভিডেন্স হবে, এবং সরকারিভাবে গবেষণা না হলেও ব্যক্তিগতভাবে প্রাইভেটলি হলেও অনেকে এগিয়ে আসবে 1971 সালে শহীদদের সংখ্যা নিরূপণ করতে। এমনকি সরকার এগিয়ে আসতে পারে, ইউনূস সরকারই can start it. তখন সত্যিকার অর্থেই 54 বছরের ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে, মুক্তিযুদ্ধ ব্যবসা শেষ হয়ে যাবে। তো কি প্রতারণা ছিল! এই জন্য আমি বলি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্ক্যাম ছিল এই 1971 সালে মুক্তিযুদ্ধ ব্যবসা, মুক্তিযুদ্ধ না, মুক্তিযুদ্ধ ব্যবসা, চেতনা ব্যবসা। 2000কে 30 লাখ বানিয়ে কি প্রতারণা! আবার 2 লাখ মা বোনের ইজ্জত, এটাও পিনাকি একটা তথ্য দিবে, 2 লাখ না 1500 না 700 না 600, দেখবেন ইতিহাস। সত্য জানতে হবে, মিথ্যার নাম মুক্তিযুদ্ধের চেতনা নয়, সত্যের নাম হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ব্যাখ্যা, সত্যের পক্ষে দাঁড়াতে হবে।